প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয়কুমার শাস্ত্রী। আমি প্রথমেই বলবো, আমার চ্যানেলটি নতুন দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তী ভিডিও পেতে যাতে আপনাদের অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, প্রথমেই বলবো আজ 8ই জুলাই 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে আমি বলবো মেষ রাশি সম্বন্ধে। 8ই জুলাই 2025 দিনটিতে মেষ রাশির হতাশার মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। 8ই জুলাই 2025 দিনটিতে বৃষ রাশির আনন্দের মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 8ই জুলাই 2025 দিনটিতে মিথুন রাশির ব্যবসায় লাভ হবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 8ই জুলাই 2025 দিনটিতে কর্কট রাশির দিনটি কোনো না কোনোভাবে আপনার ক্ষতি হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 8ই জুলাই 2025 দিনটিতে সিংহ রাশির দিনটি কোমলতার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 8ই জুলাই 2025 দিনটিতে কন্যা রাশির কোনো কিছুকে শূন্যতা বলে মনে হবে। চলে আসবে পরবর্তী রাশি তুলা রাশি। 8ই জুলাই 2025 দিনটিতে তুলা রাশির কারো না কারোর সাথে দেখা বা মিল হবে। চলে আসবে পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 8ই জুলাই 2025 দিনটিতে বৃশ্চিক রাশির দিনটি আপনার ক্লেশের মধ্যে কাটবে। চলে আসবে পরবর্তী রাশি ধনুরাশি। 8ই জুলাই 2025 দিনটিতে ধনুরাশির কোনো না কোনো প্রাপ্তিযোগ রয়েছে। চলে আসবে পরবর্তী রাশি মকর রাশি। 8ই জুলাই 2025 দিনটিতে মকর রাশির চিন্তার মধ্যে দিনটি কাটবে। চলে আসবে পরবর্তী রাশি কুম্ভ রাশি। 8ই জুলাই 2025 দিনটিতে কুম্ভ রাশির দিনটি আপনার বিশ্রাম করে কাটবে। চলে আসবে পরবর্তী রাশি মীন রাশি। 8ই জুলাই 2025 দিনটিতে মীন রাশির দিনটি অলসতার মধ্যে কাটবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।